মিডিয়াতে আসলে কোনো মেয়েদের মেয়েদের বান্ধবী প্রশ্নই আসে না। সাকিব ভাইয়া আপনি এত সুন্দর একটা কিউট বেবি, আপনি এক হয়ে যান না, ক্লোজ রিলেশন তো প্রশ্নই আসে না।
কাবিন ছাড়াই বিয়ে করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভালোবাসার বিয়েতে আবার কাবিন কিসের? এবার এমনই একটা মন্তব্য করে অপু বিশ্বাসকে আবারও চরমভাবেই অপমান করলেন চিত্রনায়িকা বর্ষা। অপু বিশ্বাস সম্পর্কটাকে স্বাভাবিক করতে চাইলেও ফের খোঁচা দিয়ে আবারও জানান দিলেন যে বর্ষা আজও অপু বিশ্বাসের পেছনে লেগেই আছেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরেই অপুর সঙ্গে একটা ব্যক্তিগত বিরোধিতায় রয়েছেন চিত্রনায়িকা বর্ষা। তবে তাদের সেই দ্বন্দ্ব বিবাদের উৎপত্তি মাঝের অনেকটা সময় না ঘটায় এমনটাই মনে করা হয়েছিল যে হয়তোবা ব্যক্তিগত সম্পর্কের দূরত্ব কমে আসছে অপুর সঙ্গে বর্ষার। কিন্তু এই ধারণাটি যে একেবারে সঠিক নয়, যার প্রমাণ আবারও দিলেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা বর্ষা। এবার তিনি কথা বলেছেন অপু বিশ্বাসের বিয়ের কাবিন নামা নিয়ে। অপুর দেওয়া এক সাক্ষাৎকার নিজ ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে খোঁচা মেরে লিখেছেন, কাবিন ছাড়াই বিয়ে। মূলত অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে নিজের বিয়ের কাবিন নামার প্রাসঙ্গিক আলোচনার সম্মুখীন হয়ে পড়েন, কিন্তু তিনি সেখানে কাবিনের বিষয়টি এড়িয়ে অন্য প্রসঙ্গে কথা বলেন। অপু বলেন, এটা না হয় লাইভ প্রোগ্রামে নাই বলি, ব্যক্তিত্ব বলতেও তো একটা কথা আছে। কাবিনের কথাটা বাদ দিয়ে তিনি সেখানে দেনমোহরের ব্যাপারে বলেন, সাকিব তাকে ডায়মন্ডের একটা রিং উপহার দিয়েছিলেন, যেটা তার কাছে আজও অমূল্য।
আসলে বিয়ের কাবিনটা আমার থাকুক, এটা অন্তত আমি অ্যাটলিস্ট প্রোগ্রামে না বলি।
কিন্তু একটা বিষয় অতি দুঃখের সাথে বলতে হয় যে অপু বিশ্বাস সেই প্রোগ্রামে অনন্ত জলিল সম্পর্কেও সম্পূর্ণ রেসপেক্টের সাথে কথা বলেও বর্ষার ট্রোলের শিকার হয়েছেন। বর্ষা নিজ হাতে অপুর যে প্রোগ্রামের কাট ভিডিওটি শেয়ার করেছিলেন, সেই ভিডিওর প্রথম কথাই ছিল অনন্ত জলিলকে ঘিরে, যেখানে অনন্ত জলিলের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন অপু। অথচ সেই ভিডিওটা শেয়ার করেই অপু বিশ্বাসকে খোঁচা মেরে কাবিন নামা নিয়ে কথা বললেন বর্ষা, যে বিষয়টি আসলে খুব দুঃখজনক।
আমার খুব পছন্দের অনন্ত জলিল একদম ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, as a husband, as a father, এবং সমাজকে শিক্ষা দেওয়ার জন্য একজন পারফেক্ট আইডল মানুষ।
প্রিয় দর্শক, অপুর প্রতি বর্ষার এই আচরণে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।